আজকে আমি বানিয়ে দেখাবো কচু শাকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ কচু শাকের রেসিপি। তো এখানে কিন্তু আমি দেখুন দুই রকমের কচু শাক নিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু সব অনেকের বাড়ির ধারে থাকে যে ওই সবুজ কচু শাক আর কালো কচু শাক, তাই দুই রকমই কচু শাকে আমি রান্না করে দেখাবো। তো কীভাবে রান্না করলে একটুও গলা ধরবে না বা গলা চুলকাবে না এই কচু শাক। তো অনেকে কচু শাক খেতে গেলে ভয় লাগে, তো এই হাত এই চুলকানোর ভয়তে। তো এখানে আমি দেখুন বেশ খানিকটা কিন্তু কচু শাক কেটে রেখেছি। এই কচু শাক কাটাটা আমি এবার দেখিয়ে দেবো। তো এখানে দেখুন আমি জাস্ট তিনটে ডাল নিয়ে নিয়েছি, একটু মোটা মোটা দিকে কচু শাকের ডালগুলো নেবেন। তো এখান থেকে আমি দেখুন সাইডের বাড়তি কচু শাকের অংশটা কেটে দিচ্ছি। আর এরকম ছালগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে, এ কিন্তু হাত দিয়েও ছাড়ানো যায়, কোনো ব্যাপার নেই। এই দেখুন নখ দিয়েও ছাড়ানো যায়, অল্প একটু নখ দিয়েও, নখ থাকলেও ছাড়ানো যাবে, বেশি নখ থাকার দরকার নেই। সুন্দর এরকম করে করে ছাড়িয়ে নিতে হবে। কালো কচু শাক বা সবুজ কচু শাক কিন্তু একই সিস্টেমে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ছাড়ানো হয়ে গেছে, দেখুন কোনো ধা বটিও লাগবে না, কোনো ছুরিও লাগবে না। ছালটা অবশ্যই ছাড়াতে হবে, ছাল না ছাড়ালে কিন্তু ভালো হবে না, কিন্তু দড়ি দড়ি হয়ে যাবে শাক রান্না করলে। দুটো কাটা হয়ে গেল সুন্দর, আর খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দেখেছেন? এটা কিন্তু একটু চুলকায় সত্যি কথা বলতে। দেখুন এটা সুন্দর ছাড়ানো হয়ে গেল। এবার আমি এটাকে টুকরো করে কেটে নেব, একটুও যেন ছাল না থাকে। এবার আমি এটাকে সুন্দর করে ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে ছালগুলো। আর কচু শাকটা কিন্তু সবার আগে কিন্তু যেটা বলতে ভুলে গেছি, কচু শাক সবার আগে কিন্তু ধুয়ে নিতে হবে, ধুয়ে ন্যাকড়া দিয়ে পুছে নিতে হবে, তারপরে কিন্তু কাটতে হবে। সবার আগে কচু শাকটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম কচু শাকগুলো, ধুয়ে তারপরে ছাল ছাড়িয়েছি, তারপরে টুকরো করে ডুম করে কেটে নিয়েছি। তো এবার আমি এই কচু শাকটা আমি কিন্তু তারপরে কাটার পরে আর ধুইনি, তো এরপরে কিন্তু আমি এর উপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা একটু বেশি পরিমাণে দেবেন। আচ্ছা, নুন কিন্তু অবশ্যই লাগবে, নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো আমি যা যা দিয়েছি সেগুলো কিন্তু সবগুলো দিতে হবে। আর এতটা দেখে মনে হচ্ছে কচু শাক তো একদম কিন্তু রান্না করলে একটুখানি হয়ে যাবে। তো এবার আমি কিন্তু এতে আমি এক মাগ জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব।
তো এটা দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। এবারে নিচের কচু শাকগুলো ওপর দিকে তুলতে হবে এই হাতটা হাতার সাহায্যে, এই যে এইভাবে নিচেরগুলো নিচের কচু শাকগুলো ওপরের দিকে আর ওপরের কচু শাকগুলো নিচের দিকে কড়াইয়ের নিচে রাখতে হবে এইভাবে। তো বন্ধুরা তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি কচু শাকটা সিদ্ধ করে নিয়েছি। তো এবারে আমি এই জলটা কিন্তু নিগড়ে নিগড়ে ফেলে দেবো। দেখুন জল বেরিয়েছে কচু শাকটা দিয়ে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু কচু শাকের জলটা কিন্তু নিগড়ে নিগড়ে যতটুকু পেরেছি কিন্তু করেছি। এই কাজটা কিন্তু পনেরো মিনিট মতন করেছি। তো একদম চিপে চিপে জলটা বার করে দিয়েছি। তো এটা কিন্তু আমার হাতে কিন্তু এখনও চিটচিট করছে, তার মানে কচু শাকটা একটু চুলকোবে। তো এখানে কিন্তু আমি আবারও হাফ মগ জল দিয়ে দিচ্ছি, হাফ মগের থেকে একটু বেশি। তো এবারে কিন্তু আবার পুনরায় কিন্তু একটু সামান্য স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। তো এবার একটু নাড়াচাড়া করে নেবো। আমি সেমভাবে কিন্তু আবারও দশ মিনিট সিদ্ধ করে নেবো, মানে পুরোপুরি আমি এক মাকে আবার জল দিয়ে দেবো। তো যাদের যেসব কচু শাকগুলো বেশি চিটচিট করে তো সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে করবেন। আমি পুরো এক মাখই জল দিয়ে দিলাম। তো এটাকে কিন্তু সেমভাবে দশ মিনিট জাল করে নেবো, ফুটিয়ে নেবো, সিদ্ধ করে নেবো। নেওয়ার পরে জলটাকে ভালো করে চিপে চিপে জলটা বার করে ঠান্ডা জল দিয়ে তারপরে ধুয়ে নেবো। ধুয়ে আমি ছাঁকনিতে ছেঁকে নেবো। তো বন্ধুরা দেখুন, কড়াই থেকে নামিয়ে নিয়ে আমি এই ছাঁকনিটার মধ্যে রেখেছিলাম কচু শাকগুলো একদম একটুকুনি হয়ে গেছে। তো এর মধ্যে নিয়ে চিপে চিপে জলটা বার করে দিয়েছিলাম, তারপরে আবার কিন্তু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। তো এখন কিন্তু হাত চিটচিট একদমই করছে না। তো দেখুন জলটাও কিন্তু আমি অনেকটা ঝরিয়ে নিয়েছি আর এই থালাটার উপর রেখে দিয়েছি এক্সট্রা জলগুলো যাতে ঝরে যায়। তো এবার আমি তো কড়াইতে কিন্তু কিছুটা সাদা তেল দিয়েছি আর আমি ফোড়ন দিচ্ছি আস্ত জিরে আর মৌরি, আমার হাতের কাছে যেটা ছিল সেটাই দিচ্ছি, আপনারা জিরেটাও দিতে পারেন শুধু। এবারে এর মধ্যে কিন্তু একটুখানি জাস্ট সামান্য একটু নুন দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো, যেহেতু আমি আগে কিন্তু অনেকটা নুন হলুদ দিয়ে দুবার দুবার সিদ্ধ করে নিয়েছি। এইবারে যে জল ঝরিয়ে রাখা কচু শাকটা দিয়ে দিচ্ছি। তো এটাকেই কিন্তু আমি আগে ভালো করে নাড়াচাড়া করে নেব, পনেরো পনেরো মিনিট ধরে ধরে নাড়াচাড়া করে নেবো কিন্তু।
আপনারা এটা কিন্তু পেঁয়াজ, পেঁয়াজ, আদা, রসুন এইগুলো দিয়েও আগে ভেজে নাড়াচাড়া দিয়েও করতে পারেন, বা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। তো আমি কিন্তু এটাকে পনেরো কুড়ি মিনিট মানে আঁচে জোর দিয়ে এটাকে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। তো এবার আমি এতে একটা জিনিস দেবো। তো দেখুন এখানে কিন্তু আমি তিনখানা কাঁচ কাঁচা তেঁতুল নিয়েছিলাম, এটাকে কিন্তু আমি আগের থেকে ভিজিয়ে রেখে চটকে নিয়েছি। এটা তেঁতুলের কাঁধ বার করে নিয়েছি। তেঁতুলটা অবশ্যই দিতে হবে, লেবু দিলে হবে না, তেঁতুল দিতে হবে। তেঁতুলে কাজটা হয় বেশি। দেখুন এইভাবে সুন্দর করে এ করে এবার আমি এটাকে দিয়ে দেবো। পুরো একদম পুরো এক কাপ মতন দিয়ে দিলাম। এবারে চিনি অ্যাড করলাম তিন চামচ মতন। আর অ্যাড করব ছোলা বুট, সিদ্ধ করা ছোলা বুট দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতন দিতে পারেন। এর পরিবর্তে ছোলা বুটে ছোলা বুটও দিতে পারেন, আবার নারকোল কোড়া দিতে পারেন, চিংড়ি মাছ দিতে পারেন। তো এইবার কিন্তু এগুলোকে সুন্দর সুন্দর করে আবার নাড়াচাড়া করে নেবো আমি। আমি কিন্তু আর হলুদ গুঁড়ো ব্যবহার করবো না। আর একটা জিনিস দেবো এখানে। তো এখানে কিন্তু আর একটা জিনিস দেবো, একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি লঙ্কাটা আমি টোটালি ব্যবহার করিনি। আর একটু চিনি অ্যাড করছি। এখানে একটু ম্যাগি মশলা অ্যাড করে দেবো অল্প সামান্য। এইবার আমি সুন্দর করে নাড়াচাড়া করবো। আমি কিন্তু জিরে পাউডার, ধনিয়া পাউডার কিচ্ছু অ্যাড করবো না এটাকে। এইবার এটাকে ধরে দারুণ করে নাড়াচাড়া করবো। তা খেতে যা সুন্দর হবে না বন্ধুরা, কি বলবো। তো এইভাবে নাড়াচাড়া করবো আরও দশ মিনিট ধরে। আর নারকোল কোড়া যারা পছন্দ করেন তারা দেবেন, তবে হাই প্রেশার কোলেস্ট্রলের মানুষ যারা আছে তারা কিন্তু একদমই খাওয়া যাবে না এইসব। যারা এই কারণ নারকোল কোড়াটা অনেকের খেলে বদহজম হয় বেশি। তো আমি যাই হোক, এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেবো সুন্দর করে। তো বন্ধুরা এটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে বানিয়ে ফেলবেন, তা সত্যি বলছি অসাধারণ হয়েছে। আর আমি কিন্তু জিরে পাউডার, ধনে পাউডার, টমেটো কুচানো, আদা রসুন পেঁয়াজ কুচানো কিছুই কিন্তু দেইনি, খুবই সিম্পলভাবে করেছি। খেতে কিন্তু হেভি সুন্দর লাগবে। তো এইভাবে বানিয়ে ফেলবেন। আর এইভাবে রান্না করলেও কিন্তু একটুও গলা ধরবে না, একটুও গলা চুলকাবে না, সত্যি কথা বলতে। কারণ এই জিনিসটা তো আমাদেরও তো খেতে হবে। দেখুন পুরো শুকিয়ে গেছে, কচু শাকের মধ্যে যেন জল যেন না থাকে, এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন।